বস, এমন ওপেনিং দেখাও যেটা দেখতে অনেক বাজে, কিন্তু খেললে প্রতিপক্ষ এমনিতেই ম্যাচ রিজাইন করে ছেড়ে চলে যাবে। তো ঠিক আছে, আমরা খেলবো G4 Grove opening. প্রতিপক্ষ রিপ্লাই দিবে E5। আমরা বিশপটি বের করে নেব। প্রতিপক্ষ খেলবে D5 এবং তার বিশপ দিয়ে আমাদের পনের ওপরে অ্যাটাক করবে। তো সেই মুহূর্তে আমরা যেটা করব, আমাদের পনটিকে আরও এক কোট সামনের দিকে ঠেলে G5 ঠেলে দেওয়ার পর প্রতিপক্ষ তার কুইন দিয়ে আমাদের পয়েন্টটি ক্যাপচার করবে এবং আমাদের বিশপের উপরে অ্যাটাক করবে। সেই মুহূর্তে আমাদের বিশপ নিয়ে বিশপ টেক্স D5। তখন প্রতিপক্ষ তাদের নাইটটি বের করে আমাদের বিশপের উপরে অ্যাটাক করবে। ঠিক সেই সময় আমরা আমাদের নাইটটি বের করে প্রতিপক্ষের কুইনের উপরে অ্যাটাক দেব। সেই মুহূর্তে প্রতিপক্ষ সামনের দিকে এগিয়ে আসবে এবং আমাদের রুকটি নেওয়ার চেষ্টা করবে। তো এই সময় আমরা আমাদের বিশপ টেক্স F7 check. যখন দেখতে পেল যে অযথাই চেক দিয়েছি, একটি পাওয়ার নষ্ট, সেই মুহূর্তে প্রতিপক্ষ তার রাজা নিয়ে আমাদের বিশপটি ক্যাপচার করবে এবং এই মুহূর্তে আমরা আমাদের নাইটের সাপোর্ট নিয়ে আমাদের রুক দিয়ে প্রতিপক্ষের কুইনের উপরে অ্যাটাক করব। এবং এই সময় প্রতিপক্ষের কুইনের শুধুমাত্র একটিমাত্র কোট রয়েছে, সেটা হচ্ছে কুইন H3। তো এই সময় আমরা আমাদের নাইট ব্যবহার করে চেক এবং Queen Trap. প্রতিপক্ষ তার রাজা নিয়ে যেখানেই চলে যাক, আমরা পরবর্তীতে প্রতিপক্ষের কুইনটি নিয়ে নিলাম। এরকম আরও মজার মজার টিপস পেতে আমাদের MrChess চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখন বেল বাটনটি প্রেস করে রাখো।